আজকের ভিডিওটি তাদের জন্য যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রথমেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে লিখে সার্চ করবেন Facebook dot com. Facebook dot com search দেওয়ার পরে আপনার যে আইডিতে আপনার ফেসবুক পেজটা আছে সেটা লগ ইন করে নেবেন। আমি লগ ইন করা ছিল তাই আমি আর আপনাদের লগ ইন করে দেখালাম না। লগ ইন করার পরে উপরের দিকে তিনবারে ক্লিক করবেন, পরে ডেস্কটপ সেটটা দিয়ে দিবেন। তখন দেখবেন আপনার এই পেজটা কম্পিউটারের মতো চলে আসছে। তারপরে একটু জুম করে উপরের দিকে আপনার মেইন আইডিটা দেখা যাবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এই আইডিতে যতগুলো পেজ খুলেছেন সবগুলো শো করবে। এর মধ্যে আপনি যেটার নাম চেঞ্জ করবেন সেটা ক্লিক করবেন। তো আমি নাম চেঞ্জ করব তিশা যেটা এটার, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনার যে নামটা চেঞ্জ করবেন যে পেজে সেই পেজটা এখানে শো করবে। তো দেখুন এখানে কিন্তু শো করেছে। তো আমি আবারও উপরে, আগে ছিল আমার আইডির ছবি, এখন কিন্তু আমার পেজের ছবি আসছে। এখানে আমি আবারও ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন দেখা আছে সেটিং প্রাইভেসি, এখানে ক্লিক করব। তারপরে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে যে উপরে open in the new tab group, এখানে হালকা কিন্তু চাপ দিয়ে ধরবেন। চাপ দেওয়ার ধরার পরে উপরে দেখুন আমাদের আমার এখানে কিন্তু সাতটা নিউ পেজ আসছে, এখানে আমি ক্লিক করব। এর মধ্যে যে পেজটা আমার এখানে নতুন, এই যে উপরে মেসেঞ্জার, এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু একটা ইন্টারফেস আবার আসবে। এর মধ্যে আপনি উপরে দেখুন পেজ সেটআপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আরেকটা ইন্টারফেস আসবে। এটার উপরের দিকে আপনি দেখুন এই যে নাম, তারপরে পেজ অ্যাসেস বিভিন্ন এ আসবে। তার মধ্যে আপনি যেহেতু নাম পরিবর্তন করবেন তাই নামের এখানে ভিউতে ক্লিক করবেন। তারপর আরেকটা পেজ আসবে, এখানে আপনি এই নামেরটাতে ক্লিক করলে দেখুন এখানে এডিট অপশন আসছে। এডিট অপশনে ক্লিক করে আপনি যে নামটা দিতে চান সেই নামটা এখানে টাইপ করে দিবেন। তো আমি এন্টারটেনমেন্ট বাই তিশাতে চেঞ্জ করতে চাই, এখানে নামটা আমি চেঞ্জ করে দিলাম। তো নামটা চেঞ্জ হয়ে গেলে আপনি রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মেন আইডি সেটার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, দিলেই আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তবে এখানে কিন্তু শর্ত আছে, সেটা হচ্ছে ষাট দিনের আগে আপনি কিন্তু আর কোনো নাম চেঞ্জ করতে পারবেন না, এবং আপনি নামের আগে পিছে ইমোজি লাগাতে পারবেন, কিন্তু নামের মাঝখানে কোনো প্রকার ইমোজি ব্যবহার করতে পারবেন না। তো এইভাবেই চাইলে আপনারা খুব সহজে কম্পিউটার ছাড়াই ফোনের মাধ্যমে আপনার ফেসবুক আইডির পেজের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি চালু করে আমার পাশেই থাকুন। অবশ্যই বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।